আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা 2026 নিয়ে বর্তমান আপডেটগুলো আপনার জন্য নিচে তুলে ধরছি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী প্রধান শিক্ষক পদের পরীক্ষা আয়োজনের জোর প্রস্তুতি চলছে। বর্তমান পরিস্থিতি অনুযায়ী গুরুত্বপূর্ণ তথ্যগুলো হলো: পরীক্ষার সম্ভাব্য তারিখ। যদিও পিএসসি থেকে এখনও সুনির্দিষ্ট তারিখের চূড়ান্ত নোটিশ জারি করা হয়নি, তবে বিভিন্ন বিশ্বস্ত সংবাদ মাধ্যম ও সংশ্লিষ্ট সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী সম্ভাব্য মাস 2026 সালের মার্চ মাসের 13 তারিখ শুক্রবার পরীক্ষা হওয়ার একটি জোরালো সম্ভাবনা রয়েছে। নির্বাচন পরবর্তী প্রভাব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের, যা 2026 সালের ফেব্রুয়ারিতে হওয়ার কথা, পরপরই এই পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। নিয়োগ পরীক্ষার মূল তথ্য: মোট শূন্য পদ 1122টি, সরাসরি নিয়োগের 20% কোটায়। আবেদনকারী প্রায় 7 লক্ষ, আসন প্রতি 624 জন। পরীক্ষা কেন্দ্র শুধুমাত্র ঢাকা শহরে অনুষ্ঠিত হবে। বেতন গ্রেড দশম গ্রেড 16,000 থেকে 38,640 টাকা। পরীক্ষার ধরন এমসিকিউ এবং লিখিত। প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ টিপস। 1, পিএসসির সিলেবাস। যেহেতু এই নিয়োগ পিএসসি পরিচালনা করছে, তাই বিসিএস প্রিলিমিনারি সিলেবাস অনুসরণ করে প্রস্তুতি নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। দশম গ্রেডের মর্যাদা। এটি দশম গ্রেডের দ্বিতীয় শ্রেণী পদ হওয়ায় পরীক্ষার প্রশ্নের মান সহকারী শিক্ষক নিয়োগের চেয়ে কিছুটা কঠিন হতে পারে। প্রবেশপত্র। পরীক্ষার অন্তত এক সপ্তাহ আগে টেলিটকের মাধ্যমে SMS পাঠিয়ে জানানো হবে এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। বিশেষ দ্রষ্টব্য, সরকারি সিদ্ধান্ত বা অনিবার্য কারণে পরীক্ষার তারিখ যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই নিয়মিত পিএসসি এর ওয়েবসাইট অথবা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট লক্ষ্য রাখার পরামর্শ রইল। তো এই ছিল এখনকার মতো আপডেট। পরবর্তী আপডেট আপনাদের জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।